বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তা আজকের একটা ব্লগ শুরু করছি, চলো দেখাই কি করব এখন। তো দেখো, আমি এখানে ভাত বসিয়ে দিলাম, আর ভাতটা আমার ফুটছে, ভাত ফুটে গিয়েছে, অল্প আর একটু ফুটবে। আর এখানে বসিয়ে দিলাম ডাল, আম ডাল হবে আজকে। এই যে আম এনে রেখেছি, এই দেখো, আম দিয়ে আম ডাল বানাবো। আর এই দেখো, আমি আজকে নারিকেলের বড়া করব, যেটা আমি এখানে ঢুকিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো এটা দিয়ে আজকে নারিকেলের বড়া হবে। ডাল ফুটতে ফুটতে আমি এখন বাসন ধুয়ে নিই। এই দেখো, আমার কতগুলো বাসন, চায়ের বাসন, এই যে অনেকগুলো বেসিন ভরা বাসন। তো এখন এগুলো ধুয়ে নিই ঝটপট করে। এই দেখো, আজকে এই ঝিঙ্গাগুলো রান্না করব। আর আমটা এখন কেটে নিই ডালের জন্য। দেখো কি সুন্দর। রান্নাটা হয়ে গেল। দেখো আমি কি কি রান্না করলাম। আম দিয়ে ডাল বানিয়েছি, আর ঝিঙ্গে দিয়ে শস্য দিয়ে বানালাম, আর এটা নারিকেল পেস্ট করেছিলাম, ওটা দিয়ে বড়া করলাম কয়টা। আমগুলো উঠিয়ে রাখলাম, ডালটা টক হয়ে যাবে। আর এখানে গরম ভাত। এখন আমরা সবাই খেতে বসবো। তা আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে like, share, comment করবে তোমরা। Tata, bye bye.